হঠাৎ করে Facebook পেজে সবার এই সমস্যাটা দেখা দিয়েছে। অনেকেই টেনশনে পড়ে গিয়েছে কেন Facebook পেজের মনিটাইজেশন অপশনে ঢুকলে এই রকমের দেখা যাচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। ফেসবুকে যে নতুন আপডেট চলতেছে সেই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি এবং ইতিমধ্যে ফেসবুক কিন্তু জানিয়ে দিয়েছে যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে নতুন প্রোগ্রাম চালু হচ্ছে, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি চালু হতে যাচ্ছে। তো যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু হওয়ার আর কিন্তু বেশি দিন বাকি নেই, তো ফেসবুক আপডেট চলতেছে, সার্ভারের প্রচুর পরিমাণে কাজ চলতেছে। সার্ভারের কাজের কারণেই কিন্তু আসলে ফেসবুক এখন নানা রকমের সমস্যা দেখাচ্ছে এবং কিছুক্ষণ সময় পর পর কিন্তু আবার সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। তো তেমনই এই সমস্যাটি ফেসবুক সবাইকে দেখিয়ে দিয়েছে। এখনই যারা আপনারা চেক করে দেখতে পেরেছেন যে এই সমস্যাগুলো হচ্ছে, তো আপনাদের উদ্দেশ্যে বলবো আসলে সমস্যাটি খুব সহজেই তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। অনেকেই আসলে স্ক্রিনশটগুলো আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন যে ভাই কেন এই সমস্যাগুলো হচ্ছে, কেন এমনটা করতেছে। তো তাদের উদ্দেশ্যে এই ছোট্ট মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে, যাতে সকলেই এই মেসেজটি দেখতে পারে। তো যাদের পেজে এই সমস্যাগুলো হয়েছে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই। হচ্ছে নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা সবাই পাবেন, সেটা কিন্তু ফেসবুক আপনাদেরকে জানিয়ে দিয়েছে। তো সবাই পাবেন কি পাবেন না সে বিষয়টা পরে, কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের অপশনে যে এই সেট আপগুলো দেখা যেত সেই সেট আপগুলোর ভিতরে ঢুকলেই কিন্তু এই রকমের চলে আসে। তো এখন ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা কিন্তু থাকতেছে না, সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন সেট আপটা চলে আসতেছে। তো সেই জায়গাতে যখন আপনি ক্লিক করে ঢুকেন ভিতরে, তারপরে কিন্তু এই সমস্যাগুলো দেখতে পারতেছেন। তো এটা আপডেটের জন্য হয়েছে। আপনি এই আপডেটের যে সার্ভারের যে কাজগুলো যদি ফেসবুক সম্পূর্ণভাবে আপডেট করে দেয়, তা এর জন্য একটু সমস্যা হতে পারে বা হয়ে থাকে। তো সেজন্য এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, এটা ঠিক হয়ে যাবে। কিছুদিন পরেই আপনারা নতুন আপডেটটা পেয়ে যাবেন, যেখানে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে সেখানে কিন্তু দেখতে পারবেন যে কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন প্রোগ্রাম আছে মেটার, সেই মেটার সেই প্রোগ্রামটি চালু হয়ে গিয়েছে। তো এটা নিয়ে এখনও যারা চিন্তিত আছেন এটা টেনশন করার কোনো নাই, কিছুদিন পরে এটা ঠিক হয়ে যাবে। যদি ঠিক নাও হয় তাহলেও কোনো সমস্যা নাই, 1 তারিখের আগে ফেসবুক এটা ঠিক করে দেবে। তো যারা এখনও প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপসটি আপডেট দেন নাই, তারা একটু সহজেই আপডেট দিবেন। আপডেটের কারণে দেখতে পারবেন যে অনেকেরই এই সমস্যাগুলো সমাধান হয়ে গিয়েছে। আমারও একটা পেজে ছিল যেটা সমাধান হয়ে গেছে আপডেট দেওয়ার পরে। এখন আমি সেখানে দেখতে পারতাছি যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি চালু আছে, বাট পুশ করে রেখে দিয়েছে ফেসবুক। ভাই আমাকে দিল, সেজন্য সেটা নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করলাম। যারা এখনও ফেসবুক পেজটি আপডেট দেন নাই, তারা খুব দ্রুতই একটু আপডেট দিয়ে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরটাও ঠিক হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিদিন রাত 10টার লাইভে আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল, ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়ে যাবেন। সকল পরিবারের মানুষগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।